সিলেটে কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে তলিয়ে গেছে তিন বছর আগে নির্মিত শেরপুর বালাগঞ্জ সড়ক। নদীগর্ভে বিলীন ঘরবাড়ি, ফসলি জমি। ভোগান্তিতে প্রায় বিশ গ্রামের মানুষ। পানি উন্নয়ন বোর্ডের মতে, নদী গতিপথের পরিবর্তনেই এমন ভাঙন দেখা দিয়েছে। এরই মধ্যে সংস্কার প্রক্রিয়া শুরু করা হয়েছে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
চোখের পলকেই সেতুসহ নদীগর্ভে বিলীন শেরপুর বালাগঞ্জ সড়ক। অথচ কেবল তিন বছর আগেই কুশিয়ারা নদীর উপর নয় কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় সড়কটি। সিলেটের বালাগঞ্জ থেকে সরাসরি শেরপুর উপজেলায় যেতে এই সড়কের উপর নির্ভরশীল ছিল প্রায় বিশ গ্রামের মানুষ। এখন নদী ভাঙনের ভয়াবহতার অন্যতম ক্ষতচিহ্ন এটি।
ত্রিশ পঁয়ত্রিশ হাজার মানুষ বা দিয়ে আওয়া যাওয়া করে, গাড়ি ডেইলি হাজার দেড় হাজার গাড়ি আয় যায়, কিন্তু ওখান তো বিচ্ছিন্ন হইয়া হোক জমিনে দিয়ে যাওয়া লাগে, ও আওড়ে দিয়ে যাওয়া লাগে, কিছু বৃষ্টি হইলে আর যাওয়া হইতো নাই।
এই যে রাস্তার যে বেহাল দশা, আমরা আসলে যাতায়াত করার মতো কোনো অবস্থা নাই। দেখেন আসলে রাস্তা প্রতিনিয়তই নদী ভাঙ্গন নিয়ে যাচ্ছে।
কয়েক হাজার গাড়ি, হাজার হাজার গাড়ি আ যার, মানুষ এখন ফেঁকে দিয়ে আর যাওয়া জমিনে দি মানুষ বড় কষ্ট, আমরাও বড় কষ্ট করতাম।
শুধুমাত্র এই সড়ক কিংবা ব্রিজটি নয়, নদীগর্ভে বিলীন হয়েছে স্থানীয়দের বসতভিটাও। তাদের দাবি, আগে থেকেই কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হলে এমন দুর্ভোগের মুখোমুখি হতে হতো না তাদের। পানি উন্নয়ন বোর্ডের দাবি, নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় এই ভাঙন।
বালাগঞ্জের ফাজিলপুর এলাকায় যেখানে এলজিডির রাস্তা ভেঙে নদী গর্ভে বিলীন হয়েছে, তো এই জায়গাটা আসলে নদীটা স্ট্রেইট এসে এখানে একটা শার্প ব্যান্ড হয়েছে এবং অপোজিট পারে একটা বড় চর আছে। তো চরের কারণে যে ওই চরের ওইখানে পানিটার ধাক্কা লেগে এই পারে ভাঙ্গনের তীব্রতাটা একটু বেশি, এই কারণে মূলত এই জায়গাটা ভাঙ্গনটা ত্বরান্বিত হয়।
ভাঙন প্রতিরোধে এরই মধ্যে ঠিকাদার নিয়োগের কথা জানিয়েছে কর্তৃপক্ষ। তবে দুই সংস্থার সমন্বয়ে সংস্কার কাজে কিছুটা সময় লাগতে পারে বলে জানিয়েছে এলজিইডি।
সময় লাগবে, কারণ এটা তো আসলে যৌথ কাজ, একটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের, একটা এলজি। মানে ওরা না করলে আমরা ওই করে লাভ হবে না। তো ওইটা আমি অলরেডি অফিসিয়ালি প্রসেস করছি। এখন ওইটা টিমটা আসলে আমরা ট্রিটমেন্ট অপশনটা জেনে আমরা বরাদ্দ নিয়ে কাজ শুরু করবো।
এই সড়ক দিয়ে প্রতিদিন পাঁচশো থেকে হাজারের মতো ছোট বড় গাড়ি চলাচল করে। তাই শুধু সংস্কার নয়, ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি বালাগঞ্জবাসীর। নাবিল হোসেন, Jamuna news, Sylhet.